আপনারা আমার সাথে যদি একমত হন তাহলে আমি কিছু কথা বলবো যে আখিরি মোনাজাত করে তারপরে যাবেন। কারা কারা রাজি আছেন? যারা চলে যাবেন তারা হাত তুলবেন না, সবাই চলে যাবেন, থাকবেন, সবাই রাজি চলে যাওয়ার, থাকার?
না, থাকবে।
কারা কারা চলে যাবেন? 2 মিনিট সময় আছে, হাতও তুলতে পারেন, আপনি চাইলে চলেও যেতে পারেন। আমরা কোরআন থেকে কিছু সময় কথা বলবো, আমরা কিভাবে ঐক্যবদ্ধ থাকবো, আমাদের এই মাঠকে নিয়ে কি প্ল্যান পরিকল্পনা হওয়া প্রয়োজন। যাওয়ার আছেন কেউ? চলে যাবেন কেউ? ঘুম আসতেই পারে, অসুস্থতা খারাপ লাগতেই পারে। আপনি যদি যান এখন যেতে পারেন, সময় আছে 1 মিনিট। যান, আর একটা মিনিট বাড়াই দিলাম, কি বলেন? 2 মিনিট সময়, চাইলে এর মধ্যে আপনি যেতে পারবেন, কিন্তু তারপর আর যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যদি যান আপনাকে আটকায় ফেলা হবে। আপনারা কি একমত?
ওয়াদা করছি যে।
একমত? ঠিক আছে, তারপর আর যাওয়া যাবে না। আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমরা আল্লাহর কাছে আখিরি মোনাজাতে আমাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেছেন তাদের জন্য দোয়া করব। আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ঈদগার এই মাঠের বার্ষিক এই